চারবার সাসপেন্ড করেছে আট মাস আর এক মাস নিলে ন মাস হয়ে যাবে আর এখন অবধি পাঁচটা প্রিভিলেজ এনেছে এই ধরনের নিত্যকর্ম যেমন হয় এটা হচ্ছে একটা ওয়ান টাইপ অফ নিত্যকর্ম তৃণমূল আর ওদের ভিতরের বক্তব্যের ভাষা আমি শুনেছি ওরা ভয় পেয়েছে ওরা হিন্দু আস্থা হিন্দু দেবদেবীর সম্মান এবং হিন্দুত্বের যে আওয়াজ এটাকে ভয় পেয়েছে এ ডার মুখে আচ্ছা লাগ ওরা ভিতরে যে বক্তব্যগুলো রেখেছে মমতা ব্যানার্জির কর্মচারীরা ওরা তো পলিটিক্যাল লোক নয় দে অল আর সার্ভেন্ট অফ এমপ্লয়িজ অফ তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস নট আইটলে পলিটিক্যাল পার্টি ইটস এ প্রাইভেট লিমিটেড ফ্যামিলি কোম্পানি দ্য অল আর এমপ্লয়িজ এই যে এমপ্লয়ীগুলো ভিতরে যা বলেছে সবটা ওদের সরস্বতী পুজোকে কেন্দ্র করে আমাকে অগ্নিমিত্রা পালকে বঙ্কিম ঘোষকে বিশ্বনাথ কারককে সাসপেন্ড করেছে বাংলার হিন্দু জনগোষ্ঠী এটা ভালোভাবে নেয়নি আতঙ্ক থেকে ভিতরে এই সব কথা বলেছে সম্প্রীতির কথা কি যেতে হয় জন্য। কেন শ্যামপুরে পাঁচটা দুর্গা মায়ের মূর্তি ভাঙে কেন বেলডাঙ্গায় পঞ্চাশটা মন্দির ভেঙেছে আইসি জামাল ঘুষের টাকায় মন্দির রিপেয়ারিং করিয়েছে কেন এগুলো হবে কেন তৃণমূলের বুথ সভাপতি আলামিন মন্ডল নগর উখড়ায় হেডমাস্টার মশাইকে পুজো করা যাবে না এ কথা বলবে আলামিন গ্রেপ্তার হয়নি তৃণমূল থেকে সাসপেন্ড হয়নি আর হিন্দুদের জন্য হিন্দু দেব সম্মানের জন্য বলতে গিয়ে আমাকে আমার তিন কলিগকে সাসপেন্ড করেছে আমি গর্বিত আমি হিন্দু কিন্তু